সুন্দর তারা টুপি রাখছেন, এগুলো বেতর টুপি, মাশাআল্লাহ, এগুলো সুন্দর লাগে না? টুপি তো একটা নিতে হইব। দর্শক, আমরা এই মুহূর্তে আইছি হান্সলো জামি মসজিদ। আমি খলকু কামাল, Sylhet2NewYork ইউটিউব চ্যানেলের তাকি তার পক্ষ থাকি আমরা এগু হিথ্রো এয়ারপোর্টের পাশে পাকিস্তানি কমিউনিটি বিশাল মসজিদ, মাশাআল্লাহ। দেখো মসজিদের সামনে অনেক পার্কিং লট, আলহামদুলিল্লাহ। বিগ এরিয়া, বিগ মসজিদ, বিগ কমিউনিটি, বিগ কমিউনিটি। সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি হান্সলো ইসলামিক জামি মসজিদ আছি। একটা জানাজা হয়েছে এই মুহূর্তে। আমি হিথ্রো এয়ারপোর্টের কাছে, হিথ্রো এয়ারপোর্টের কাছে হান্সলো জামি মসজিদ, খুব বড় মসজিদ। মসজিদ তো জুম্মা জোহর নামাজ পড়াতে আইছি আজকে রোববার 9 জুন। বিশাল মসজিদ, সালাতুল জোহর টাইম। মসজিদের ভিতর দেখো হান্সলো জামি মসজিদ, একবার এয়ারপোর্টের হিথ্রো এয়ারপোর্টের পাশেই, 2-3 মিনিটের হয়তো গাড়ি ড্রাইভ। এখন জোহরের সময় মসজিদের আশেপাশে দৃশ্য আপনারা দেখাইব। এখন জোহরের নামাজ চলে।
এটা তো আজকে তো জোয়ারটা
জি দর্শক বিন্দু দেখো ইনো বারার আছে, খুব সুন্দর তারা টুপি রাখছেন, এগুলো বেতর টুপি, মাশাআল্লাহ, এগুলো সুন্দর লাগে। ইনো তারা মসজিদের বাইরে বেতর টুপি, মিসওয়াক আছে, ফ্রি মিসওয়াক নিতে পারে একটা। ও মাশাআল্লাহ, একটা ফ্রি লোকাতে মিসওয়াক, একটা স্মৃতি নৌকা তারার ওই নৌকা তারা, মাশাআল্লাহ। তারা বিশাল মসজিদ, মাশাআল্লাহ, অনেক বড় মসজিদ, অনেক বড় মসজিদ। দর্শক দেখি নৌকা, অনেক বড় মসজিদ। সবচেয়ে মজা লাগে তারা টুপিটা দেন আপনার একটা, না টুপি তো একটা নিতে হইব।
দরকার নিউ ইয়র্ক নিবানে একটা
আমার বাইরা বাইরে হইরা নিউ ইয়র্ক এটা নিবার লাগে, একটা স্মৃতি নিতে হইব আপনার, টুপিতে এগুলো লাগাইতে হইব আমার মাথা।
একটা স্মৃতি নৌকা বা
আল্লাহ, আজকে একটা জানাজা আছি আমার তকদির বালা। আমি ইংল্যান্ড আসার পরে আমি পয়লা জানাজা পড়ছি বার্মিংহাম, মানে বার্মিংহামের একজন আব্দুল হক মেয়র তান জানাজা পড়ছি। আর এখন আইছি আপনার আজকে আমার বাইরা বাই তখন ও এলাকার হইলা আমরা হিথ্রো এয়ারপোর্টের আশেপাশে একটা মসজিদ দরকার, ওগুলো সবচেয়ে বড় মসজিদ। পাকিস্তানি কমিউনিটি যে খালি শুনছি গত 24 বছর বাদে যেহেতু আইছি, এই 24 বছরে অনেক দুনিয়ায় সবকিছুর উলট পালট অনেক কিছু হইছে। আর আজকে সরজমিনে আইয়া যা দেখলাম ইগু বাসায় প্রকাশ করার নাই। আপনার আবারও কইরাম, ইংল্যান্ডও কোনো কোনো হিসাবে 40 লাখ আর নিচর হিসাব হইল 35 লাখ। দরকার 35 লাখ টোটাল মুসলমান, টোটাল মুসলমান 40-এর উপরেও নাই, 35-এর নিচেও নাই। প্রতিনিয়ত আইরা মুসলমানের সংখ্যা। এর মাঝে সবচেয়ে বেশি হইল পাকিস্তানি, তারা হইল 15 লাখ। তার সেকেন্ড এখন তো যতটুকু জানা যায় বাংলাদেশি 1 মিলিয়ন, 1 মিলিয়ন মানি 10 লাখ, 10 লাখ না হইলে তো 8 লাখ হইব। এর বাদে আছে তো ইন্ডিয়ান মুসলমান, আরবিয়ান মুসলমান, আফ্রিকান মুসলমান, বিভিন্ন দেশের মুসলমানের সমাবেশ ঘটছে, মিলন মেলা হইল ইংল্যান্ড। ইংল্যান্ডের প্রতিটা বড় বড় শহরও মুসলমানের বসবাস। লন্ডনও প্রায় 8 থেকে 10 লক্ষ মানুষ। বার্মিংহাম আছে, লুটন আছে, ম্যানচেস্টার আছে, অক্সফোর্ড আছে, বিভিন্ন অনেক সিটি হয়তো আমি নাম জানি না, প্রতিটা সিটিতে মানুষ বিশেষ করে মুসলমানের বসবাসরত। অনেক মুসলমান এমপিও আছেন, হয়তো এক দর্জনের উপরে হইব এমপি, মুসলিম এমপি। এর মাঝে বাংলাদেশি উত্তর 60 জন, এইবার হয়তো আরো এক দুজন বাড়তা পারেন, এখন তো জানা যান না। যে তারার পার্কিং লট দেখোকা, বিশাল পার্কিং লট, তারার প্রত্যেকটা মসজিদ একই স্টাইলে একই কায়দায় তারা শুরু করছে। এগুলো অনেকটা টার্কির মতো, টার্কির প্রতিটা মসজিদ আমরা দেখছি একই ধরনের, একই কায়দার। অটোমান শাসনের সময় তারা যেগুলা বানাইছে ওগুলাও তারার ঐতিহ্য তারা তুলিয়া ধরে বিশ্ববাসীর কাছে। 600-700 বছর আগর মসজিদ এখনো তারা তুলিয়া ধরে। তো দর্শক আমরা সাথে তাও। আচ্ছা দর্শক, আপনারা দেখাইলা ইগুর সামন সাইড ও, আর ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আর মাঝে মধ্যে আপনারা আর মসজিদ দেখাইবার লাগি। আর এই মুহূর্তে মসজিদের সামনে থেকে বিদায় লই দিলাম। আমি খলকু কামাল। আপনারা প্রতি শুক্রবারে তো আমরা মসজিদ দেখাইবার চেষ্টা করি, প্রতিটা শুক্রবারে হয়তো পারি না, কিন্তু চেষ্টা করি প্রতিটা শুক্রবার ওর দেশ বিদেশের বিভিন্ন মসজিদ। আর আমি আর আমার মইনুল হক হেলাল ভাই তো আমরা প্রতিনিয়ত আপনার খেদমতে আছি। আপনারা বালা তাওকা, সুস্থ তাওকা, ইনশাআল্লাহ আগামীতে কোনো এক ভিডিওর মাধ্যমে দেখা হইব। সেই পর্যন্ত আপনারা বালা তাওকা। আমি হিথ্রো থাকি, হিথ্রো এয়ারপোর্টের পাশ থেকে আমি খলকু কামাল Hounslow থাকি আপনার সাথে বিদায় লইলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।